দেখেন মাত্র 52 টাকা, মাত্র 52 টাকা গজ।
এই যে 52, এই যে 52, ইয়েস, এই যে 52, সব 52, এই যে 52,
দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, মানে এগুলো যে দেখবেন মাত্র 52 টাকা গজ,
এই যে 52,
মাত্র 52।
এই যে মাত্র 52, এই যে 52,
ওয়াও, দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, অসাধারণ কালেকশন দেখেন, সব 52।
এই যে 52, এই যে 52, এই যে 52, এই যে 52,
অসাধারণ কালেকশন,
অনলি 72 ভাই, মাত্র 72 টাকা।
মাত্র 72 টাকা গজ। দেখেন ওয়াও, অসাধারণ কালেকশন এগুলো দেখেন, ওয়াও ওয়াও, দেখেন ফাটাফাটি কালেকশন এগুলো দেখেন।
ইয়েস, অনলি 72 টাকা ভাই, অনলি 72 টাকা ভাই।
এগুলো হচ্ছে সব হচ্ছে গরমের আরাম কালেকশন এগুলো দেখেন, মাত্র মাত্র 72 টাকা গজ।
ইয়েস, অনলি 72 টাকা ভাই। ইয়েস, অনলি 72 টাকা ভাই। দেখেন,
অসাধারণ কালেকশন দেখেন, ওয়াও, একদম অসাধারণ কালেকশন এগুলো দেখেন, দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, মাত্র 72 টাকা গজ না ভাই,
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, ইয়েস, মাত্র 72 টাকা ভাই, অনলি 72।
অসাধারণ কালেকশন দেখেন।
কোন রং উঠে না, কাস্টমার বানাই ফেলাইছে কাপড়টা, ওইটা মজুরি সহকারে ফেরত দিন।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকায় ভালো মানের গজ কাপড় প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে ভাই গরমে আরাম দিব, ঠিক আছে? সত্যি কথা বলতে গরমে আরাম, এসি কটন, ইয়েস, বেক্সি বয়েল,
গরমের আরামে যত গজ কাপড় লাগে সব গজ কাপড় আছে আপনার এখানে,
সবকিছু আছে ভাই, একদম গরমে আরাম, সব কালেকশন আছে।
এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে থাকবে আজকে ভাই।
ইয়েস ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে থাকবে আজকে।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
একদম সারা বাংলাদেশে জানা মাধবদী, নরসিংদী মাধবদী, ঠিক আছে?
আচ্ছা,
মাধবদী বাস স্ট্যান্ড নামে বলবে যে গরুহাট, গরুহাট হাসা মার্কেট, এক নামে চিনবে আবিদা ফেব্রিক্স।
তো প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, তো ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তো আচ্ছা ভাই, যারা আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে অনলাইনে ভিডিও দেখে আপনার অর্ডার করতে চান, আপনি কিভাবে পণ্য পাঠিয়ে দিতে পারবেন ভাই?
অবশ্যই আমি সরাসরি ইমো ভিডিও কলের মাধ্যমে তাদেরকে পণ্যগুলো দেখিয়ে, ঠিক আছে, এরকম প্রত্যেকটা এরকম কালার কালার সুন্দর সুন্দর দেখিয়ে আমি তাদেরকে মাল পার্সেল করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনেকে চাইলে আমার এটা
আচ্ছা ভাই, আপনার দেখা যায় বাংলাদেশের 64 জেলায় কি আপনি দিতে পারবেন কি ভাই?
হ্যাঁ বাংলা 64 জেলা দিতে পারবো ভাই। দেখেন আমাদের খাবার কালার গুলো দেখেন,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, চমৎকার।
কালার গুলো দেখেন,
এগুলো সব হচ্ছে গরমের আরাম না ভাই?
গরমের আরাম ভাই। ইয়েস, ফ্লেক্সিবল, ইয়েস ভাই, দেখেন
এগুলো সব হচ্ছে ভেক্সি কোয়ালিটি না ভাই? আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে আড়াই হাত বহর না ভাই?
সব নতুন ডিজাইন ভাই। এটা এক একটা ভাই চারটা করে কালার আছে, ঠিক আছে?
এগুলো সব আড়াই হাত বহর না ভাই?
সব আড়াই বর ভাই। ইয়েস,
কত করে গজ দিচ্ছেন এগুলো ভাই? আড়াই হাত বহর
আড়াই বর দিছি ভাই অনলি 72 টাকা ভাই, যেটা বলছি মাত্র 72 টাকা ভাই।
মাত্র 72 টাকা গজ ভাই। ভাই এগুলো তো 80 টাকা গজের নিচে কোথাও বিক্রি হয় না ভাই, এত কমে কিভাবে দিতেছেন ভাই?
না ভাই, আমি দিছি সবাই 72 টাকা ভাই, চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, একদম জীবন্ত কালার এগুলো একদম দেখেন অসাধারণ কালেকশন এগুলো সব হচ্ছে আড়াই হাত বহর এগুলো।
ইয়েস, একদম জীবন্ত কালার, সব আড়াই বর ভাই।
আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন
আমি সারাদিন কালার দেখা যাবো ইনশাল্লাহ, শেষ হবে না আল্লাহর অনলি 72 টাকা ভাই।
অসাধারণ কালেকশন। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? এগুলো মাত্র 72 টাকা গজ।
ইয়েস ইয়েস ভাই, এখনো আমি কিন্তু পলি খুলি নাই, ঠিক আছে? দেখেন এই স্টিকার, এখন স্টিকার খুলি নাই, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন, এই কালার গুলো।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, চমৎকার কালেকশন দেখেন, এগুলো প্রিন্ট এবং কালার গুলো দেখেন।
অনেকে শুধু গুড়ি পিন চায়, জুড়ি পিন চায়, গুড়ি পিন চায়, ঠিক আছে?
আচ্ছা এগুলো হচ্ছে সব হচ্ছে হিজাব, যারা গরমের আরামে যারা হিজাব পর্দার জন্য হিজাব বানাতে চান তাদের জন্য এগুলো সুন্দর কালেকশন হবে এগুলো।
তাদের জন্য ইয়েস ইয়েস। এই যে কালোর মধ্যে আরেকটা প্রিন্ট আছে, এইটা এই দেখ,
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, চেক গুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে আপডেট কালেকশন এগুলো না ভাই?
এর আড়াই বর শেষ।
ভিউয়ার্স এখানে দেখেন সব হচ্ছে আড়াই হাত বহর দেখেন, অসংখ্য হাজার হাজার কালেকশন আছে এগুলো। আসলে সবগুলো ভিডিওতে তো দেখানো যাবে না, শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাইছি। আপনাদের যেটা চয়েস হবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখো ভাই দুই হাত ভাই, হ্যাঁ ভাই দুই হাত বড় দেখেন, ইয়েস দুই হাত বড় সব নতুন, ইয়েস ভাই সব নতুন,
সব হচ্ছে দুই হাত বহর এগুলো না? দেখেন চমৎকার অসাধারণ কালেকশন এগুলো দেখেন, সব হচ্ছে দুই হাত বহরের অসংখ্য কালেকশন এগুলো দেখেন, সব হচ্ছে দুই হাত বহর এগুলো না ভাই?
ইয়েস ভাই সব দুই হাত। এই দেন ইনটেক, এখনো কোনো পলি খুলি নেই, ঠিক আছে?
আচ্ছা সব হচ্ছে ইনটেক বান্ডেল এগুলো।
ইয়েস, এই দেখেন দুই হাতের মাল
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন দেখেন, সব হচ্ছে দুই হাত বহর না ভাই?
প্রিন্টগুলো দেখেন, সব দিয়ে দেখুন।
ভাই এগুলো প্রিন্ট যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, এই সব 100 100 কালার, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা দেখেন অসাধারণ একটা দেখেন বল প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে সব হচ্ছে গরমের আরামের কালেকশন এগুলো দেখেন।
ইয়েস, রং কোষ গ্যারান্টি। ইয়েস, এটার মধ্যে কালেকশন আছে, এটার মধ্যে কালো, এটা আছে লাল,
আচ্ছা বিভিন্ন কালার হবে না ভাই?
এই যে ভাই দেখেন সেটিং কালার দেখছেন?
দেখেন সেম ডিজাইনের মধ্যে দেখেন লাল কালার এটা।
ইয়েস,
ভাই এগুলো দুই হাত বহর, এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই এগুলো?
দুই হাত অনলি 52 টাকা ভাই, অনলি 52 টাকা ভাই।
মাত্র 52 টাকা গজ ভাই। ভাই এগুলো অর্ডার করে দিতে পারবেন না এমনি বলতেছেন ভাই?
অবশ্যই অবশ্যই
মাত্র 52 টাকা গজ এগুলো।
একদম 52, আমার ভিউয়ার্সদের জন্য সবার জন্য আমি 52 টাকা করে দিচ্ছি ভাই।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন এগুলো দেখেন, এগুলো বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলো।
প্রত্যেকটা কালার দেখাই ভাই, ঠিক আছে? ইয়েস ভাই,
এগুলো সব হচ্ছে ইনটেক বান্ডিল থেকে দেখানো হচ্ছে দেখেন।
শুধু আপনি আইসেন দেখে আজকে আপনার জন্য আমি দিয়ে দিচ্ছি ভাই অফারগুলো, দেখছেন?
আচ্ছা দেখেন সব হচ্ছে অফার প্রাইস। শুধু ভাই এই অফারটা শুধু আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের।
ইয়েস অফকোর্স ভাই, এ দেখেন
দেখেন অসাধারণ কালেকশন দেখেন,
এই কালার ভাই কেউ দিতে পারবে আপনাকে ইনশাআল্লাহ।
অসাধারণ কালেকশন, এগুলো অন্য কোথাও পাবেন না এইসব কালার দেখেন।
এই দেখেন ভাই, সব নতুন ডিজাইন, নতুন ডিজাইন আপনার আসতে হবে।
অসাধারণ একটা কালেকশন দেখেন, একদম 3D print এগুলো।
ইয়েস 3D print, দেখেন এটার মধ্যে সেটিং কালার আছে,
দেখেন আরেকটা দেখেন ভাই, এটা কয়টা কালার হবে ভাই?
এটা 4টা কালার হবে, ঠিক আছে?
চারটা কালার হবে প্রিন্টের মধ্যে।
এই যে ভাই এখনো পলি খুলি নাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন এগুলো সব হচ্ছে ইনটেক। শুধু আমরা সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো বিভিন্ন ভ্যারাইটিস হবে এগুলো।
ইয়েস,
চমৎকার কালার দেখেন, এগুলো প্রিন্ট গুলো দেখেন, আপনারা যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন এক কথায়।
এই কাস্টমার জন্য আরেকটা কথা আমি বলে দেই, ঠিক আছে? যারা 35 টাকা 25 টাকা গজ কাপড় নিতে চান, ওই যে সব মায়ে নিবেন তো কানবেন, ঠিক আছে?
আচ্ছা
ওইগুলো হচ্ছে সব মিসপিন, ছিঁড়া পাড়া কাটা, এগুলো নিয়ে অযথা কোনো ব্যবসার ভ্যালু পাইবেন না, কোনো লাভই পাইবেন না।
আচ্ছা আচ্ছা, যদি আপনারা সৎভাবে ভালো মানে কাস্টমার যদি হারাইতে না চান, কম টাকায় যদি ভালো কাপড় নিতে চান তো অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আর যারা 35 টাকা গজ দেবে, 35 টাকা যে একবার নেবে এ দ্বিতীয়বার আর নেবে না,
অবশ্যই আপনারা কখনো মিসপিন নিয়ে লাভবান হতে পারবেন না, আর নেবে না ভাই। অযথা অনেকে শুধু আপনি বান্ডেল ফালাই ভাই 20 টাকা 25 টাকা 30 টাকা, এগুলো সব ভুয়া ভিডিও, সব ভুয়া ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারবেন।
সব ভুয়া, মানে যে একবার নেবে এ ধরা খাবে।
শেষ, ব্যবসা শেষ।
যদি সৎভাবে ব্যবসা করতে চান অবশ্যই ভালো প্রোডাক্ট, গ্রাহককে ভালো প্রোডাক্ট দিতে হবে আপনাকে অবশ্যই, তাছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না।
হ্যাঁ, মাই যে মিলা কাটবো অবশ্যই। তো ইনটেক দিব এরকম রোল থেকে এটা এটা আমি 20 গজ, 25 গজ, 30 গজ, 60 গজ কাইটা কাইটা দিব। এখানে যত করে বেচবো কোনো সমস্যা
আচ্ছা ভাই, প্রত্যেকটা বান্ডেল থেকে যদি সাপোজ আপনি 10 গজ করে যদি চাই, 100 গজ নিতে চায়, 10 গজ করে আপনি দিবেন।
অবশ্যই দেবো, 10 গজ করে দেবো, সমস্যা নেই, তাও আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরেও আপনারা ব্যবসা করেন।
তারপর আপনার ব্যবসা করেন।
ভাই আপনি যে বলছেন আপনার আরেকটা দোকান আছে, এটা কি সেই দোকান কি ভাই?
হ্যাঁ ভাই, এখানে এসে গিয়া একদম ধামাকা অফারের যে কাপড়গুলো আছে, ঠিক আছে, দেখেন সবগুলো নিউ নিউ নতুন ডিজাইন, একদম নিত্য নতুন ডিজাইন।
সব হচ্ছে নতুন কালেকশন, ঈদের পরে যা কালেকশন এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন।
হ্যাঁ, সব নতুন ডিজাইন ভাই, ঠিক আছে। এখনো কিন্তু পলি খোলা হয় নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো দেখেন এখনো পলি খোলা হয় নাই।
এখানে হ্যাঁ, এখানে কিন্তু আপনি পুরা বাংলাদেশে যে বৃহত্তম পাইকারি বাজার মাধবদী, একদম মানে একদম ইনটেক যে মালগুলো আছে, বুঝছেন, দেখছেন, এই কালারটা দেখেন আপনি, দেখেন
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন, চমৎকার কালেকশন এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম জীবন্ত কালার এগুলো একদম। ভাই এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে জীবন্ত কালার, সেম কি এরকম থাকবে কি ভাই?
একদম ফুলগুলো ফুটে রয়েছে, ঠিক আছে। অবশ্যই আমি কি এইটাই দেবো, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, যারা অনেকদিন ধরে বলতেছেন যে আপনারা প্রিন্টের গজ কাপড় যারা একদম মেন প্রস্তুত কারখানার কাছ থেকে আপনারা নিতে চান, তো আজকে আমি এসে গেছি সেই মাধবদী বৃহত্তম পাইকারি গজ কাপড়ের মার্কেটে। তো আপনারা এখান থেকে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনারা এখানে নিতে পারবেন এখান থেকে।
ইয়েস, অফকোর্স।
আচ্ছা দেখেন চমৎকার কালেকশন এগুলো।
অনেক কালার, আমি কোন কালার দেখেন বলেন?
আচ্ছা দেখেন এখানে হাজার হাজার কালেকশন আছে এখানে দেখেন।
এই যে এটা একটা কালার দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা দেখেন অসাধারণ কালেকশন এগুলো। ভাই একটু একটা কালারের মধ্যে কয়টা কালার মানে কালার হবে ভাই?
একটা মধ্যে ভাই চারটা কালার থাকবে, ঠিক আছে, চারটা কালার, সেটিং কালার।
মানে সেম প্রিন্টের মধ্যে চারটা কালার হবে। এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই? এটা
চ্যালেঞ্জ প্রাইস ভাই অনলি 52 টাকা, স্পেশাল অনলি 52, মাত্র 52 টাকা।
মাত্র 52 টাকা গজ ভাই। ভাই এগুলো অর্ডার করে দিতে পারবেন তো ভাই রেট ভাই?
অবশ্যই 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 অবশ্যই
ভাই কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
অবশ্যই ভাই, এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন,
দেখেন আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, একদম জীবন্ত কালার এগুলো, এগুলো দেখেন, এগুলো ধোয়ার পরে তো ভাই এরকম থাকবে তো ভাই?
100 100 রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
আচ্ছা দেখেন এখানে
আমি সারাদিন কাপড় দেখাইতে পারবো ইনশাল্লাহ, শেষ হবে না, সারাদিন দেখাইতে পারবো।
চমৎকার প্রিন্ট এগুলো দেখেন, একদম জীবন্ত ন্যাচারাল কালার এগুলো।
আর যারা নিতে চান তারা স্ক্রিনশটে রেখে রেখে আমাকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে অ্যাড করবেন, আর সবগুলো কালার পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে সাদার মধ্যে দেখেন
আচ্ছা ভাই আপনার এখানে সর্বনিম্ন কত গজ অর্ডার করতে হবে ভাই?
100 গজ ভাই, একটা নিম্নে 100 পাইকারি তো অনলি পাইকারি ভাই, এটা অনলি পাইকারি,
সর্বনিম্ন 100 গজ, মানে এখানে কোনো খুচরা বিক্রি করেন না।
না কোনো খুচরা বিক্রি করবো না ভাই।
আচ্ছা এরপরে
এই ভাই দেখেন সাদা কয়েকটা কালার দেখাই আপনারে,
আচ্ছা দেখেন এগুলো হচ্ছে একদম ন্যাচারাল কালার এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে আনকমন কালার এগুলো একদম দেখেন চমৎকার কালার।
আমরা তো ওই করে সব দেখাইছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার দ্বিতীয় কালার, দ্বিতীয় কালার। ইয়েস, এই দেখেন গরমের আরাম ভাই, গরমের আরাম, এটা হচ্ছে গরমের আরাম স্পেশাল, যে গরমের আরাম দিচ্ছি আপনারে।
আচ্ছা আচ্ছা এরপরে ভাই আচ্ছা দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে আড়াই হাত বহর এগুলো না ভাই?
রিল্যাক্স, ইয়েস, সব আড়াই বড়,
সব আড়াই হাত বহর, এগুলো একদম জীবন্ত কালার এগুলো দেখা যাচ্ছে দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো একদম সব হচ্ছে নতুন কালেকশন এগুলো।
ইয়েস,
ভাই এই আড়াই হাত বহরের এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই এগুলো?
অনলি 72 টাকা ভাই, অনলি 72 টাকা। আপনি দু একটা কালার দেখাই আপনার বিজনেসের জন্য, ঠিক আছে। এমনি তো খুলি না, মাত্র ইনটেক।
আচ্ছা এগুলো সব হচ্ছে আড়াই হাত বহর এগুলো না ভাই?
ইয়েস ভাই, হ্যাঁ,
দেখেন একদম এগুলো ইনটেক বান্ডিল এগুলো, চমৎকার কালার এগুলো ভাই।
এই দেখেন কালারটা,
এগুলো যেরকম দেখা যাচ্ছে ন্যাচারাল কালার সেম এরকম থাকবে তো ভাই?
অবশ্যই ভাই রং কস গ্যারান্টি ভাই, পাক্কা 100% রং কস গ্যারান্টি।
ভাই আড়াই হাত বহর এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
অনলি 72 টাকা ভাই, মাত্র 72 টাকা ভাই।
মাত্র 72 টাকা গজ। আচ্ছা এরপরে
মাত্র নতুন আইছে, ঠিক আছে? এই কালারটা কারো কাছে না, ইয়েস, মাত্র আইছে এটা ভাই।
আচ্ছা, এটা আরেকটা নতুন কালার না? দেখেন অসাধারণ কালেকশন এগুলো দেখেন। এরকম কালেকশন আসলে আপনারা সচরাচর কোথাও দেখতে পারবেন না, কারণ ওনারা মেইন প্রস্তুতকারক, সর্বপ্রথম ওনারাই নিয়ে আসছে এখানে। চমৎকার কালেকশন, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন।
এরা আমাদের, হ্যাঁ
ভাই এখন কি কালেকশন দেখাবেন ভাই?
এখন দেখাবো ভাই এক কালারটা, এটা হচ্ছে আমাদের নিজের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, সব হচ্ছে নিজস্বভাবে তৈরি করেন আপনারা।
আমরাই প্রস্তুতকারক ভাই, জেকে রমণী জেকে, ঠিক আছে? আমাদের মানে হ্যাঁ, রং কস পুরোপুরি গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ব্র্যান্ড না?
দেখেন কি কালার, চকচক কালার আসবে, এটা একদম ফুল কালার ভাই, ইয়েস।
আচ্ছা দেখেন একদম কালারফুল এগুলো।
এটা হচ্ছে,
ভাই এগুলো কি রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে কি ভাই?
আর অবশ্যই ইনশাআল্লাহ 100% রং কস গ্যারান্টি ভাই, মাল 100% রং কস গ্যারান্টি ভাই। এই যে আমাদের সাদাও পাইবে, ঠিক আছে, কালো পাবে।
আচ্ছা ভাই এটা কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে ভাই 52টা কালার থাকবে, একদম 52টা কালার ভাই।
52টা কালার হবে,
আমাদের বয়েল পবলিন, ঠিক আছে, সব ধরনের কালার থাকবে।
মানে ভয়েল পপলিনের মধ্যে।
আমরা শুধু একমাত্র গ্যারান্টি দেই, যদি আমাদের এইটার কোনো রং উঠে থাকে, কাস্টমার বানাই ফেলাইছে কাপড়টা, ওটা মজুরি সহকারে ফেরত দিব।
আচ্ছা আচ্ছা, মানে একদম 100% চ্যালেঞ্জ প্রাইসে দিবেন।
চ্যালেঞ্জ করলাম, 100% চ্যালেঞ্জ প্রাইস, এবং
আচ্ছা ভাই, মার্কেটে যত ধরনের দামে বিক্রি হচ্ছে তার চেয়ে 10 টাকা গজে কম,
তার চেয়ে 10 টাকা গজ কম ভাই, 65 করে বিক্রি হইতেছে ভাই। আমি অনলি 54 টাকা, অনলি 54, মাত্র 54 ভাই, 100% রং গ্যারান্টি, মাত্র 54, চ্যালেঞ্জ প্রাইস ভাই।
54 টাকা গজ, এবং 100% রং গ্যারান্টি দিতেছেন। আচ্ছা ভাই, বাংলাদেশে যত রেটে বিক্রি হয় তার চেয়ে চ্যালেঞ্জ প্রাইসে দিতে পারবেন আপনি?
আপনার দেখেন কালার গুলো আমার, অবশ্যই অবশ্যই ভাই। এই দেখেন আমাদের একটা, এটা বলা হয় বেগুনি কালার, ঠিক আছে?
আচ্ছা
এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন আপনি,
আচ্ছা দেখেন একদম চমৎকার কালার এগুলো দেখেন।
কালারটা আপনার কাছ থেকে নিয়ে দেখান, ঠিক আছে?
আচ্ছা দেখেন এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে,
একদম 100 100 কালার ভাই। আমাদের তো, আমরা তো ভাই পাইকারি বিক্রি করি, ঠিক আছে, কোনো খুচরা না। এক একজন 50 পান 100 পান নিয়ে যান, নিয়ে আস ভাই, একদম সীমিত লাভ ভাই।
একদম সীমিত লাভে আপনি সেল দিতেছেন।
আমাদের আমার ঘরে আটানা হলে চলে। দেখেন
আচ্ছা দেখেন একদম কালারফুল এগুলো, এক কালারের মধ্যে 52টা কালার হবে।
প্রত্যেকটা কালার দেখেন, ঠিক আছে? যদি অফার দেওয়া শুরু করি, ঠিক আছে ভাই, যে অফার দেই, যে অফার দেই, কালার সারাদিন কালার দেখাইতে পারবো ভাই, সারাদিন কালার দেখাইতে পারবো, সারাদিন কালার দেখাইতে পারবো, সারাদিন কালার দেখাইতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন এখানে অসংখ্য হাজার হাজার মানে কালার আছে এখানে দেখেন, 52টা কালার হবে, ভয়েল পপলিনের মধ্যে 52টা কালার হবে।
ইয়েস, 52টা কালার হবে। ইয়েস ভাই, অনলি 54 টাকা, অনলি 54 টাকা অফার, 54, অনলি 54, ইয়েস, অনলি 54 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 54 টাকা গজ। ভয়েল এবং পপলিন দুটাই কি সেম দাম?
না, বয়েলটার দাম, বয়েল ভাই অনলি 50।
ভয়েল দিতেছেন 50 টাকা গজ।
ইয়েস ভাই, বয়েল 50, এদের 100 100 কালার ভাই, 100% কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা দেখেন এগুলো 100% কালার গ্যারান্টি হবে না ভাই? আচ্ছা দেখেন অসংখ্য কালার হবে এগুলো।
সারাদিন দেখাইতে পারবো আমরা, সারাদিন কালার দেখাইতে পারবো, দেখার আপনি।
আচ্ছা এখানে শুধু হচ্ছে এক কালারের মধ্যে যাদের ভয়েল এবং পপলিন লাগবে তাদের জন্য এই কালেকশন গুলো এগুলো।
ইয়েস ভাই, যে অফার দিচ্ছি ঠিক আছে, আপনি সারা বাংলাদেশ ঘুরে পাইবেন না, ঠিক আছে
আচ্ছা ভাই এত কম দামে ভাই আপনি কিভাবে দিতেছেন ভাই এগুলো ভাই?
ভাই? আমরা তো নিজেরা প্রস্তুতকারক ভাই, ঠিক আছে? আমরা তো মেশিন থেকে শুরু কইরা, আমাদের ডাইন থেকে শুরু কইরা, আমরা যে কাপড়টা পরতে কমাই নিয়ে আসি, আপনি তো সারা বাংলাদেশ ঘুরে পারবেন না।
আচ্ছা
আপনি আরো তো বিক্রি করতে
আচ্ছা ভাই আমি যতগুলো গজ কাপড়ের ভিডিও করছি ভাই এত কম দামে কেউ দিতে পারে নাই, তো আপনি ভাই ভিডিওতে শুধু কি ভিডিও স্বার্থে শুধু বলতেছেন যে এত কমে দিতে পারবেন নাকি বাস্তবে দিতে পারবেন আপনি?
ভাই, অবশ্যই বাস্তবে আপনি আমার কাছে অর্ডার দেন ভাই, ঠিক আছে? আপনি একবার কালার নিয়ে ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা নিয়ে যে আপনার ফোন দিছে, ঠিক আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা একবার নেবে তারা বারবার এই কাপড় নিতে যাবে।
আচ্ছা আচ্ছা প্রিভিয়াস আপনারা যারা মেইন প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা পণ্য নিয়ে মানে বেশি লাভে ব্যবসা করতে চান তো অবশ্যই এখানে যোগাযোগ করবেন আপনারা।
এই যে আমাদের এই যে সাদা কাপড়টা, ঠিক আছে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এইরকম সাদা কি করতে পারবে না, কেউ চ্যালেঞ্জ করতে পারবে না, একদম সীমিত রেট ভাই, একদম সীমিত।
আচ্ছা আচ্ছা, এরকম মানে কোয়ালিটির মাল দিতে পারবে না কেউ, এবং রেটও থাকবে একদম কম। বাংলাদেশে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
না, আপনারা অনেক ভিডিও করছেন, অনেক জায়গায় গেছেন, এই এরকম অল্প দামে মানে শিল্প গুলো পাইছেন?
না ভাই, আমি এত কমে আমি কোথাও দিতে পারি মানে পাই নাই আমি এত কমে। তো ভিউয়ার্স, এখানে আসলে অসংখ্য হাজার হাজার প্রিন্ট এবং প্রিন্টের কাপড় এবং এক কালারের গজ কাপড় আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।